হ্যালো, আসসালামু আলাইকুম, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। কী অবস্থা? যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন। আমি আপনাদের চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। আর বেড়াতে গেলে মিষ্টি কিনতে হবে না, এখন থেকে মিষ্টি আমরা বাসায় বানাবো। এখানে একটা চায়ের কাপের 2 কাপ দুধ নিয়ে নিয়েছি, 2 কাপ দুধ নিয়েছি একটা বোলে, সাদা বোলে। এখন এটা সম্পূর্ণ প্রসেস আপনাদের সাথে শেয়ার করব আর আড্ডা দিব, গল্প করব। ইনশাল্লাহ বানিয়ে খেয়ে আমাকে একটা সুন্দর রিভিউ দেবেন যে হ্যাঁ, আমিও প্রথম বানিয়েছি, বাট আমি এতটা আশাবাদী ছিলাম না যে ভালো হবে। চা চামচ যেগুলো আছে ওই চামচের 2 চামচ ময়দা দিব, চা চামচের 2 চামচ ময়দা দিয়ে দিয়েছি, 2 স্পুন ময়দা দিয়েছি। এখন যে বেকিং পাউডারটা বাজারে কিনতে পাওয়া যায়, ওই বেকিং পাউডারটাও কী করব, ওই চায়ের যে চামচ, ওই চামচের একদম পুরো 1 চামচ কিন্তু নিয়ে নিই, আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে আমি কিন্তু দিচ্ছি, এভাবে দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে আপনার চা চামচে 2 চামচ সুজি হবে, যেহেতু চামচটা গোল মানে রাউন্ড শেপের ছিল, তো এখানে 2 চামচ সুজি হবে চায়ের চামচের। ওকে, এখন সব মিশ্রণগুলো আমি ভালো করে মিক্স করে দিচ্ছি। আর একটু এলাচের পাউডার দিচ্ছি, মানে এলাচটা আমরা বাসায় গুঁড়ো করে রেখেছিলাম, একটু সেন্ট, একটু আলাদা একটা সেন্ট আসবে, এই জন্য এলাচ দিয়ে দিচ্ছি। আর একদম পিওর ঘি দিচ্ছি, ঘি প্রচুর দিয়েছি, আপনারা এত দেওয়ার চেষ্টা করেন না। পরবর্তীতে দেখলাম যে ঘিগুলো মানে তেলে ছেড়ে দিয়েছে, বাট ঘ্রাণ ছিল, ঘি একটু বেশি দিয়ে ফেলছি আমরা। এটা একদম অথেন্টিক অরিজিনাল ঘি ছিল, পাবনার ঈশ্বরদী থেকে আনা, খুবই সেন্ট ঘিটার কি বলবো, যার কারণে মিষ্টিটা আরও খেতে মজা হয়েছে। এখন ডিম একটা ফেটে নিয়েছি, এই ডিমটা সম্পূর্ণ লেগেছে, একটা ডিম পুরো লাগছে, যেহেতু আমার 2 কাপ দুধ ছিল, আবার ময়দা সুজি এগুলো মিলিয়ে প্রায় 3 কাপ হয়ে গেছে, তো ডিম পুরোটাই লাগছে। আমি একটু একটু করে মিক্স করব। আর হাতে আপনি দেখবেন ঘি মাখার পরে এটা মুট করলে যদি মুট হচ্ছে মোয়া মোয়া হয়, তাহলে বুঝবেন যে ভালো একটা মিশ্রণ চলে আসছে। এই যে ডিম দেওয়ার পর আবার থিকনেসটা একদম চেঞ্জ হয়ে আসছে, কালারও চেঞ্জ হয়েছে, আমার হাতেও লাগতেছে না, আঠা আঠা লাগতেছে না, মানে আপনি শেপ দিবেন না বিভিন্ন, তো শেপটা চলে আসবে, তখনই বুঝবেন যে হ্যাঁ আপনার এটা ময়ান করা হয়েছে। অনেকক্ষণ আমি ময়ান করেছি, অনেক মথেছি, ভালো করে মথেছি। আর ঘি মাখার পরে কিন্তু এরকম চেপে চেপে মোয়া মোয়া করে দেখবেন যে ঘি মাখার পরে মোয়াটা হয় কিনা। এখন সুন্দর সুন্দর ল্যাংচা ল্যাংচা রাউন্ড রাউন্ড বানিয়ে নিয়েছি, আমি আবার একটু ছোটো ছোটো বানিয়ে ফেলছি। তেলটা একদম গরম হওয়ার পরে একদম লো হিটে, একদম লো হিটে ভাজবেন, এপিট ওপিট করে আস্তে আস্তে সুন্দর করে ভেজে নেবেন। আগুনটা যদি বাড়িয়ে দেন তাহলে মিষ্টি পুড়ে যাবে, কালারটাও নষ্ট হয়ে যাবে, ভিতরে হবে না। সুন্দর করে একদম ডিম লো আছে, তেলটাকে প্রথমে গরম করে তারপরে আস্তে আস্তে একদম চুলাটা কমিয়ে দিয়ে তারপর সুন্দর করে এপিট ওপিট করে ভেজে নেবেন। কালারটা একদম কালো জাম হয়েছে, আমরা কালো জামুন বানিয়েছি। আপনারা একটু বড় করে বানানোর চেষ্টা করবেন, আমি বেশি ছোটো বানাই ফেলছি। প্রায় 16টার মতো মিষ্টি হয়েছে।
তার মানে আপনি আরেক কাপ নিলেই মিষ্টি 16টাই হবে, 1 কেজিতে তো 16টা ধরা হয়, আর একটু বড় বড় হবে। এখন চিনি শিরার জন্য পানি চুলায় দিয়ে দিয়েছি, আর একটু এলাচের গুঁড়া শিরাতেও দিয়েছি আমরা। এই যে মিষ্টিগুলো উঠে রাখছি, দেখেন দেখে যা শান্তি লাগতেছে কি বলবো আর। এখন গরম পানিতে এলাচ তো গুঁড়া দিয়েছি, দারচিনি দুটা আনাম দিয়ে দিলাম কেউ। আর এখন চিনিটা মিক্স করব, শিরা বানাবো তো চিনিটা ওই পরিমাণ দিবেন, বেশি দিবেন না, যেন মিষ্টিটা শিরাটা খেয়ে আর বেশি পরিমাণ না, আপনাদের আন্দাজ মতো বানিয়ে নেবেন। এই যে মিষ্টিগুলো ছেড়ে দিয়েছি, এগুলো রসগুলো খেয়ে খেয়ে ফুলে উঠতেছে, দেখলেই প্রাণটা জুড়িয়ে যাচ্ছে, এত সুন্দর হবে কল্পনা করিনি। জাস্ট দেখেন, এক বল ভালোবাসা, এক বাটি ভালোবাসা আপনাদের জন্য আপনাদের বোন নিয়ে আসছে। এখন থেকে বাসায় বানিয়ে বেড়াইতে চলে যাবেন, কোনো মিষ্টি বাইরে থেকে কিনাকিনি হবে না, এখন থেকে বাসায় আমরা বানাবো। বেশি সময়ও লাগে না, একদম বেশি সময় লাগে না। জাস্ট এটা সেট আপ হতে সারা রাত ফ্রিজে রেখে দিবেন, পরের দিন খাবেন, আরও টেস্ট হবে। আমি তো আপনাদেরকে নগদ দেখাচ্ছি গরম অবস্থায়, দেখেন কি সফট হয়েছে, কি সুন্দর ভিতরে কালারটা। আলহামদুলিল্লাহ, আমার তো এখনও দেখে এত ভালো লাগতেছে যে আমি ভিডিও করতেছি, স্ক্রিনে দেখেও আমি পাগল হয়ে যাচ্ছি। বুঝেন কি পরিমাণ সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই এরকম করে বাসায় ট্রাই করবেন আর বোনের পাশে থাকবেন। বোন আপনাদেরকে আরও ভালো ভালো অনেক কিছু দেওয়ার চেষ্টা করব। আপনারা ভিডিওটা সম্পূর্ণ পর দেখার চেষ্টা করবেন প্লিজ।